আমাদের আড়ম্বর পেজের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও কিছু এক্সক্লুসিভ কালেকশন। আগে তোমাদেরকে দেখাই আজকের কালেকশনটা। প্রথমেই তোমাদেরকে দেখাবো এরকম একটা সালোয়ার, কারণ তোমরা আগের দিন লাইভে যারা যারা আমার সাথে ছিলে তারা অনেকেই বলেছো যে পূজা একটু ফুল স্লিভস কিছু দেখাও, হাফ স্লিভস বা স্লিভলেস তো আমরা পরতে পারবো না। তো তাদের জন্য দেখাচ্ছি এই যে সুন্দর একটা সালোয়ার। কোয়ালিটি নিয়ে আমি কোনো কথা বলবো না, কাপড় কোয়ালিটি জাস্ট তোমরা দেখো, এই যে জাস্ট তোমরা দেখো একদম এ ক্লাস কাপড় কোয়ালিটি। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো তোমরা আমাকে মানে মন্তব্য করতেই পারবে না। হাতে পাওয়ার পর তোমাদের মুখ থেকে একটাই কথা বেরোবে, জাস্ট ওয়াও। তো এই দেখো এইরকম সুন্দর একটা সালোয়ার রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইজ সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। সাইজ অ্যাভেলেবেল রয়েছে ফর্টি টু অবধি, সাইজ অ্যাভেলেবেল রয়েছে ফর্টি টু অবধি। ফর্টি ফোর সাইজ আমি বলতে পারছি না হবে কি না, বাট আমি কোনো রকম রিস্ক নেব না। ফর্টি টু সাইজ অবধি তোমরা বুকিং করবে। ফর্টি ফোরেও হয়ে যেতে পারে, কিন্তু ফর্টি টু একদম ঠিকঠাক হবে। থার্টি এইট, ফর্টি এবং থার্টি টু এবং টোয়েন্টি এইট সবারই হবে, থার্টি টু সবারই হবে এবং এটা সাইজ অ্যাভেলেবেল লাস্ট হবে হচ্ছে ফর্টি অবধি, ফর্টি টু অবধি তোমাদের হবে এটা। তো এই যে হাতায় রয়েছে সুন্দর এরকম দেখো ফুল স্লিভস, হাতার মধ্যে এই যে বর্ডার এবং তার সাথে রয়েছে এরকম মিরর ওয়ার্ক। হাতায় এরকম বর্ডার রয়েছে এবং তার সাথে রয়েছে মিরর ওয়ার্ক, বোথ হ্যান্ডেই সেম ডিজাইন ডিজাইন রয়েছে। এবং এই যে গলার কাছে রয়েছে সুন্দর একটা ডিজাইন এবং এই যে তার নিচে রয়েছে এরকম একটা বর্ডার উইথ জারি ওয়ার্ক এবং এই দেখো লটকানো রয়েছে তার সাথে, সুন্দর লটকানো রয়েছে তার সাথে। এর নিচের পার্টটা তোমাদেরকে দেখাই, এর নিচের পার্টটা রয়েছে এরকম সুন্দর একটা প্যান্ট, প্লাজো প্যান্ট, কিন্তু দেখে মনে হবে যেন স্কার্ট। ঘেরটা দেখো, শুধু জাস্ট ঘেরটা দেখো, দেখো। এবং প্যান্টের নিচটা এই যে ঘেরটা দেখেই নিচ্ছ তোমরা, এবং প্যান্টের নিচটা রয়েছে এরকম সুন্দর করে বর্ডার করা, এরকম সুন্দর করে জারি ওয়ার্ক করা, যেটা তোমাদের হাতে পাচ্ছ সেটাই তোমরা এই যে পায়ে প্যান্টের কাছেও পাচ্ছ জারি ওয়ার্ক। দেখে যেন মনে হবে একটা স্কার্টের ওপর তোমরা সালোয়ারটা পরেছো। ড্রেসটার দাম আছে মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা। দামটা একটু বেশি তোমাদের মনেই হতে পারে যে অনেক বেশি দাম, কিন্তু এগুলো ভীষণ ভালো কোয়ালিটির কাপড়। এই কাপড় নিয়ে তোমাদের কোনো কথাই বলতে হবে না। আর কাপড়টা একদম গ্লজি কাপড়, বাঁধনি প্রিন্টের ওপর একদম গ্লজি কাপড়, কাপড় নিয়ে কোনো কথা বলতে হবে না। মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা ড্রেসটা। পছন্দ হলে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নাও এবং আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে কথা হয়ে যাবে এবং বুকিং করো। এরপর তোমাদেরকে দেখাবো আরো একটা দারুণ ড্রেস। সামনেই যেহেতু রয়েছে বিয়ের সিজন, গায়ে হলুদে পরার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এবং গায়ে হলুদে শুধু নয়, যে কোনো ওকেশন বাড়িতে যে কোনো ওকেশনে পরার জন্য একদম পারফেক্ট একটা ড্রেস দেখো। আর এই ড্রেসটা তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, আগের একটা লাইভে এই ড্রেসটা তিনটে বেরিয়ে গেছে, আমাদের তিনটে সোল্ড আউট হয়েছে এই একই ড্রেস। তোমরা যারা যারা এই ড্রেসটা এত ভালোবাসা দিয়েছো তাদেরকে অনেক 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 thank you so much. এবং এটা প্রি বুকিং এ আছে, এটা আমি প্রি বুকিং এর জন্য তোমাদেরকে আজকে দেখাতে পারছি। প্রি বুকিং ছিল, আজকেই স্বর্ণ এটা মানে রিস্টক করিয়েছে। তো এই যে ব্যাক রয়েছে আর এই যে ফ্রন্ট রয়েছে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে থার্টি এইট এবং হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল রয়েছে থার্টি ফোর অবধি তোমরা বুকিং করবে। থার্টি এইট সাইজও হয়ে যাবে, বাট থার্টি ফোর একদম পারফেক্ট হবে, থার্টি টু হবে, টোয়েন্টি এইট হবে এবং থার্টি হবে। তোমরা যারা যারা চাইছো এরকম সুন্দর একটা ড্রেস বুকিং করতে, ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও। এই যে সুন্দর একদম এটার সাথে রয়েছে দেখো স্টোন ওয়ার্ক, এরকম সুন্দর একদম স্টোন ওয়ার্ক করা রয়েছে উইথ মিরর ওয়ার্ক। এগুলো কিন্তু কোনো রকম কোনো ফলস স্টোন নয়, এগুলো একদম রিয়েল স্টোন পেস্টিং করা রয়েছে। এর সাথে রয়েছে একটা সুন্দর কালার, এই দেখো এর সাথে রানী কালারের হাইলাইট করা। আর এর সাথে রয়েছে এই দেখো এইরকম সুন্দর একটা প্লাজো, এর সাথে রয়েছে এরকম সুন্দর একটা প্লাজো। তো এটা দেখে তোমাদের মনে হতে পারে যেটা স্কার্ট, দেখো ঘেরটা দেখো, এক একটা পায়ের ঘের দেখো, বোঝা যাচ্ছে ঘেরটা, এক একটা পায়ের ঘের দেখো, জাস্ট কোনো কথা হবে না। আর তার সাথে রয়েছে এরকম সুন্দর একটা দুপাট্টা, এই যে ডিজাইনার দুপাট্টা, এরকম সুন্দর একটা দুপাট্টা রয়েছে তার সাথে। তো তোমরা যারা যারা বুকিং করতে চাইছো ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। এটা কিন্তু থার্টি ফোর সাইজ অব্দি অ্যাভেলেবেল আছে। ড্রেসটার দাম আছে মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা। আমি বললাম তোমরা বলবে পূজা তুমি কি দাম অনেক বেশি বলছো, একদমই নয়। কোয়ালিটি দেখে কথা বলবে, কোয়ালিটি দেখে কথা বলবে। একই জিনিস অনেক রকম কোয়ালিটি হতে পারে, কোয়ালিটি দেখে কথা বলবে। কাপড় কোয়ালিটি ম্যাটেরিয়াল নিয়ে আমি কোনো রকম কোনো কথা বলবো না। দেখো দেখো একদম এই যে হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এতটাই সফট কাপড়। প্যান্টটা ছিল এই যে এত বড় প্যান্টটা। তো যাই হোক, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট ঝটপট যোগাযোগ করো এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি তোমাদের ড্রেসটা বুকিং করে নাও। আর এই ভাইরাল ড্রেসটা আমি জানি না রিস্টক করতে পারবো কিনা, অলরেডি তিনজন নিয়ে নিয়েছে, আর এটাও কিন্তু প্রি বুকিং এ রয়েছে। তো তোমরাও যদি নিতে চাও ঝটপট ঝটপট বুকিং করো।